হিমাংশু চক্রবর্তী।
বরের অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ খুলে আর তাকাতে পারছে না। দেখো।
গুড মর্নিং বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, সকাল সকাল আমরা চা নিয়ে বসে গেছি। আর এদিকে আমার বরের তো শরীরটা ভালো না, চোখে তোর মানে খুবই ব্যথা। তো যাই হোক, তো চোখ ব্যথা নিয়ে সকালে বাজারে গিয়েছিল, কারণ ও যখন সকালে ডাক্তারের কাছে গিয়েছিল তখনই একবারে বাজার করে নিয়ে আসছে, কারণ ঘরে একটু সবজি টবজি কিছুই ছিল না। তোকে বলেছিলাম অল্প একটু বাজার নিয়ে এসো, তো ও ওই চোখ নিয়ে গিয়েছিল বাজারে। আর এদিকে দেখো বন্ধুরা, অল্প একটু চিকেনও নিয়ে আসছে। অনেকদিন তো চিকেন টিকেন কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু চিকেন নিয়ে আসবো, তুমি একটু ভাত খেতে পারবে, তো তাই আর কি অল্প করে চিকেন নিয়ে আসছে।
দেখো বন্ধুরা, এই যে ভাত টাত নিয়ে নিয়েছি, আমরা এখন দুপুরে লাঞ্চ করব। এখানে ফুলকপি আর আলু ভাজা সকালে করেছিলাম, ওটা অল্প আছে, ওটা দিয়ে খাবো। এখানে দেখো ওই যে লাউ শাক হচ্ছে, লাউ ডাঁটা চচ্চড়ি, আর এখানে যে চিকেনটা দেখো, এটা দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আলুগুলোই দেখা যাচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে বন্ধুরা, তো আমরা একটু এখন রাস্তার দিকে এসেছি। এখানে হলো মানে গরিব যারা আছে দুস্থ, তাদেরকে কম্বল বিতরণ করা হচ্ছে, তো সেটা দেখার জন্য আমরা একটু এসেছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান বাটনটা কিন্তু অন করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যে সকল পুরনো বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, মানে যারা এই কম্বলগুলো বিতরণ করছে সেটা হলো সায়ন্তনী অধিকারী ফাউন্ডেশন নামে একটা সংস্থা রয়েছে। সংস্থা বলতে মানে সায়ন্তনী অধিকারী একটা মেয়ের নাম, তো তিনি মারা গিয়েছেন, তার মা বাবার একমাত্র সন্তান ছিলেন তিনি, তিনি মারা গিয়েছেন। তো তার আত্মার শান্তি কামনার জন্যই এই কম্বল বিতরণটা মানে তারা প্রত্যেক বছরই গরিব দুস্থদের বিতরণ করে থাকেন। তো এবছর মানে আমরা যেখানে থাকি সেই পাড়ারই যারা গরিব দুস্থ রয়েছে তাদেরকে কম্বলগুলো বিতরণ করছে। এই দেখুন বন্ধুরা, এখানে বিতরণের তারিখটাও দেওয়া আছে 10/12/2023 বস্ত্র বিতরণের তারিখ। তো যাই হোক বন্ধুরা, জিনিসটা দেখে ভীষণ ভালোই লাগলো, না গরিবদেরকে কিছু দিচ্ছে, তো খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে মতামতে জানাবে, ঠিক আছে?
তো আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো, তারপর আমরা চলে যাব এখান থেকে।
গুড ইভিনিং গাইস। দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, 5:30 বাজে। আর আমি আমার বরকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব। তো তোমরা তো দেখেছিলে যে বরের চোখটার কি অবস্থা, তো সেই জন্য আমি আমার বরকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো আমি একটু রেডি হয়েছি। তো বন্ধুরা এখন আমি বের হই, বের হয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
দেখো বন্ধুরা, আমরা ডক্টর এখানে চলে আসছি। তো ডক্টর এখনও আসেনি, তাই আমরা বসে আছি এই দোকানটায়। এখানে ডক্টর বসে, তো এখানে এসে আমরা বসে আছি। আর আমার বরের চোখের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। তো যাই হোক, ডক্টর আসুক, ডক্টরের জন্য ওয়েট করছি বসে বসে। আমার বর পাশে বসে আছে।
সন্ধ্যাবেলা চা রেডি, এই যে চা নাও, দেখো চা রেডি পুরো। আমার বরের অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ খুলে আর তাকাতে পারছে না। দেখো চোখে ঘষো না, হাত সরাও, হাত সরাও। বন্ধুরা আমরা তো ডাক্তারখানা থেকে চলে এসেছি। আর দেখো এটার মধ্যে মেডিসিন দিয়েছে, তো মেডিসিনগুলো এখন খাবে, রাতে খাবে, এখন তা নেই, রাতে খাবে। এখন চাটা খেয়ে নিই।
বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো এই দেখো, এগুলো হলো সব হচ্ছে আমার বরের মেডিসিন, এক্ষুনি গিয়ে নিয়ে এলাম।
চোখটা থেকে হাতটা সরাও, চাটা খেয়ে নাও।
চোখের ভিতরে।